বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের কর্তৃক আয়োজিত আজকের আলোচনা পর্বে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকল মাছ চাষিকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলোর প্রশ্নগুলো আমি বলে রাখি। মাছ চাষ নিয়ে আপনি চিন্তিত, মাছ চাষে স্বল্প পরিসরে অধিক লাভবান হতে পারতেছেন না, প্রচুর পরিমাণ খাদ্যর খরচ চলে যাচ্ছে, মাছ অনিয়মিত হারে ভাসছে, মাছের গ্রোথটা ঠিকমতো হচ্ছে না, দেখাচ্ছে যে নির্দিষ্ট সময় অন্তর আপনি মাছ বাজারজাত করতে পারছেন না, দেখাচ্ছে হিসাব মিলাতে গেলে কি হচ্ছে, লাভের পরিমাণটা কম থাকছে, খরচের পরিমাণটা বেশি যাচ্ছে। তাহলে সেই অনুপাতিকভাবে আজকে আপনাদের জন্য একটা চমকপ্রদ প্রোডাক্ট নিয়ে আসলাম, স্বল্প খরচে অধিক লাভবান হওয়ার জন্য, যেটা তিন মাসের কোর্সেই আপনি অধিক পরিমাণ লাভবান হতে পারবেন এবং মাছ চাষে বাম্পার ফলন মারতে পারবেন। সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলার জন্য আমি আপনাদের সামনে একটি aqua green super combo package, যার হচ্ছে মূল্য চব্বিশশো নব্বই টাকা, aqua green super combo package, যেটার ওজন থাকছে হচ্ছে দুই কেজি পাঁচশো গ্রাম। তার মধ্যে আপনার গ্রোম্যাক্স সুপার পাচ্ছেন এক কেজি এবং হচ্ছে গ্রিন ফুড পাচ্ছেন হচ্ছে এক কেজি এবং অ্যাকুয়া লাইফ এস পাচ্ছেন পাঁচশো গ্রাম। মোট কথা এটা ভিয়েতনাম কর্তৃক আমদানিকৃত এই প্রোডাক্ট অরিজিনাল, দেখাচ্ছে যে এখানে কোনো টুইনিং করার কোনো সুযোগ নেই, এটা আমরা একদমই অরিজিনাল ইম্পোর্টার, আমরা ভিয়েতনাম থেকে এটা এনে থাকি। তো এই প্রোডাক্টের উপকারিতা কি, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা হবে। আলোচনার মূল প্রেক্ষাপটটা হচ্ছে অল্প সময় হচ্ছে মাছের গ্রোথ বৃদ্ধি, দেখাচ্ছে যে পুকুরে পর্যাপ্ত পরিমাণে আদর্শতা বজায় নেই, আপনার পুকুরে অধিক পরিমাণ গ্যাস হয়ে যাচ্ছে, পুকুরে প্রাকৃতিক খাবারের যথেষ্ট কমতি রয়েছে, মাছ অনাহারে দেখাচ্ছে যে খাবি খায় বাট পর্যাপ্ত পরিমাণ খাবার খায় না, মাছ দেখাচ্ছে ছয় মাস পার হয়ে গেছে কিন্তু সেই পরিমাণ রেজাল্ট পাচ্ছে না। তাহলে কি এই সকল সমস্যা সমাধানের জন্য এই চব্বিশশো নব্বই টাকা প্রাইজের এই কম্বো প্যাকেজটি ব্যবহারে আপনি পাবেন অধিক বাম্পার ফলন। তাতে কি এখানে দেওয়া আছে হাফ কেজি হচ্ছে অ্যাকোয়া লাইফ এস, যেটা প্রোবায়োটিক্সের কাজ করে থাকবে। এই প্রোবায়োটিক্স ব্যবহার করলে পুকুরে কি কি উপকার আসবে, এই তিনটা প্রোডাক্টের আমি স্পেসিফিক আলাদা আলাদা করে আপনাদেরকে বর্ণনা করে দেখাচ্ছি। অ্যাকোয়া লাইফ এস মাটি ও পানি শোধন করবে, পানির তলানিতে কাদা মাটিতে যুক্তি গ্যাস হয়ে থাকে সেই গ্যাস ভেঙে দেখা যাচ্ছে যে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে এবং পানির কালার সুন্দর রাখবে এবং পুকুরে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হবে। তার পরবর্তীতে রয়েছে গ্রিন ফুড। গ্রিন ফুড এক কেজি, গ্রিন ফুডটা এটাও হচ্ছে ভিয়েতনাম কর্তৃক আমদানিকৃত একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট ব্যবহারে প্রচুর পরিমাণ দেখাচ্ছে পুকুরে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে, যার কারণে হচ্ছে প্রাকৃতিক খাবারের সহজলভ্যতা বৃদ্ধি পাবে এবং তাতে আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট খাবার কম লাগবে। সেটা কি দেখাচ্ছে প্রচুর পরিমাণ খাবার দিচ্ছেন, এই খাবারটার পরিমাণ তখন কম লাগবে পুকুরে যদি প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হয়।
আর পরবর্তী সেগমেন্টটা হচ্ছে গ্রোম্যাক্স সুপার, যেটাকে বলে হচ্ছে ভিটামিন মিনারেল সংযুক্ত। আপনার মাছের হাড় জোর বৃদ্ধিতে, মাছের দ্রুত গ্রোথ বৃদ্ধিতে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এই গ্রোম্যাক্স সুপার উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। প্রতিদিন খাবারের সাথে এটা দেখাচ্ছে তিরিশ থেকে চল্লিশ গ্রাম মুড়ি মাখানোর মতো করে মিক্সড করে দিয়ে দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। সামগ্রিক অর্থে যদি আমি এটার সারাংশ টানতে যাই তাহলে আপনাদের কাছে এটাই উপস্থাপিত হবে, এই প্রোডাক্টটা ব্যবহার করলে পুকুরের পানিতে কখনো গ্যাস হবে না, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে, মাছ দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, মাছ দেখা যাচ্ছে যে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে বড় হবে এবং মাছের দৈহিক বৃদ্ধি গঠনে সহায়তা করবে এবং মাছকে সুস্থ সবল এবং প্রাণবন্ত রাখবে। এই প্রোডাক্টটি আপনি এক মাস অন্তর অন্তর ব্যবহার করে যদি তিন মাসের একটা প্রিপারেশন নিতে পারেন, ইনশাল্লাহ এটা থেকে একটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আজকে আর থাকছি না, সামনে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।